মালদায় নার্সিংহোমে চাঞ্চল্যকর অভিযোগ, মৃত যুবকের দেহ লুকিয়ে রেখে চিকিৎসা চলল 3 দিন। মালদার কালিয়াচকে এক বেসরকারি নার্সিংহোমে চাঞ্চল্যকর অভিযোগ উঠল। গলব্লাডারে পাথরের অস্ত্রোপচারে ভর্তি হওয়া এক যুবকের মৃত্যু হয় অপারেশন টেবিলে। কিন্তু সেই মৃত্যুর খবর 3 দিন ধরে গোপন রেখে তার চিকিৎসা চালানোর অভিযোগ উঠেছে নার্সিংহোমের কর্তৃপক্ষের বিরুদ্ধে। মৃত যুবক সাকিরুল ইসলাম, বয়স 24, মানিকচকের বাসিন্দা ও কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। শুক্রবার সুজাপুরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন তিনি। শনিবার সন্ধ্যায় তার অপারেশন হয়। পরিবারের অভিযোগ, সাকিরুলের মৃত্যু হয় অস্ত্রোপচারের সময়ই। কিন্তু নার্সিংহোম কর্তৃপক্ষ তা গোপন রেখে বলেন, সাকিরুল আইসিইউতে অচৈতন্য অবস্থায় রয়েছে। 3 দিন ধরে পরিবারের কাউকে দেখা করতে দেওয়া হয়নি। শেষ পর্যন্ত সন্দেহ হওয়ায় পরিবারের জেলা স্বাস্থ্য দপ্তরে অনলাইনে অভিযোগ জানায়। তদন্তে গিয়ে স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা নিশ্চিত হন যে সাকিরুলের মৃত্যু হয়েছে। পরে পরিবারের পক্ষ থেকে কালিয়াচক থানার অভিযোগ দায়ের করা হয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। এই ঘটনার জেরে মালদা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। নার্সিংহোমে কর্তৃপক্ষ অবশ্য কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তদন্ত চলছে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
আমাদের পেশেন্ট ছেলের নাম হচ্ছে এমডি সাকিরুল ইসলাম, বাড়ি এলাহিটোলা, পোস্ট সাবরটোলা, থানা মানিকচক।
কাকা এদিকে।
গোলব্লাডারে পাথর ছিল, পাথরের অপারেশন করার জন্য মাধ্যমে ওই সুজাপুর রয়্যাল নার্সিংহোমে অ্যাডমিশন হয়েছিল শুক্রবার। শুক্রবার অ্যাডমিশন ছিল, শনিবার তার অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার সময় সে এতে অপারেশন টেবিলে মারা গেছে। এর কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওই মাইক্রো সার্জারি করার জন্য পারমিশনটা নিয়েছিল, তারপরে যে কেটে অপারেশনটা করেছে সেই পারমিশনটা নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি।
তারপরে
তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায়। এবার মরে যাওয়ার পর আমরা গ্রামবাসীর ছেলেপিলে, আমরা বা গার্জেনরা যারা আছে সবাই মিলে ওই দুদিন থেকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে, কোনো অসুবিধা নাই, আইসিইউতে ভর্তি আছে, জ্ঞান ফিরেনি, এই বলে দুদিন কাটাচ্ছে।
ওষুধ কিনেছে।
ওষুধ কিনেছে, প্রত্যেক দিন 5,000 6,000 টাকা করে ওষুধ কিনেছে।
তারপরে কি হলো?
তারপরের দিন সকালবেলা রবিবার গেল, সোমবারের দিন যখন দুপুরবেলা আমরা মানে আমাদের যে গ্রামের যা গার্জেনরা বলছে যে আমাদের পেশেন্ট বোধহয় 99% নয়, তো আমরা ওই মানে এ থেকে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম।
হ্যাঁ,
এবার ক্লেম করার এতে ওই অনলাইন মাধ্যম থেকে ওই মেডিকেল টিম গিয়ে সন্ধ্যা 7টার সময় ওইখানে আমাদের বলছে যে পেশেন্ট মারা গেছে।
তারপরে
পেশেন্ট ওই শনিবারই সন্ধ্যা 7টার সময় ওটিতেই মারা গেছে। এবার ওই মৃত্যু রুগীকে নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ ওখানকার যে ডাক্তারবাবু বা স্টাফরা আছে তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে।
কত টাকা নেওয়া হয়েছে এখন অবধি? কত টাকা পেমেন্ট করেছে?
এখন অবধি আমাদের কাছ থেকে টাকা 55,000 টাকা বিল উঠিয়েছিল শনিবার থেকে, এবার 25,000 টাকার মতো সম্ভবত জমা করেছে।
শনিবার থেকে।
বলছি, আপনারা অভিযোগ জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, আমরা অভিযোগ থানাতেও জানিয়েছি, স্বাস্থ্য দপ্তরেও জানিয়েছি।
কি চান আপনারা?
আমরা ওই নার্সিংহোম কর্তৃপক্ষ শাস্তি চাই, বেআইনিভাবে আর প্রশাসনিকভাবে ওর আমরা শাস্তি চাইছি।
আপনার নাম?